হ্যালো
আন্ডারলাইন তুলে নিতে আমি কাটিং করবো না,
হ্যালো, আমি শ্রীপর্ণা চলে এসেছি গণপতি গোল্ড প্যালেসের ফেসবুক পেজ থেকে লাইভ নিয়ে। একটু দেরি হয়েছে, তো যাই হোক, আজকে আমার আসতে একটু দেরি হয়েছে।
পারচেস
আজকে আমার ছানা ঘুম থেকে উঠছিল না, তো তাকে ঘুম থেকে তুলে নিয়ে আসতেই আমার দেরি হয়ে গেছে। আর চেয়ারটায় কচকচ কচকচ করে আওয়াজ হচ্ছে, কোনো সময় দেখবে লাইভ করতে করতে আমি চেয়ার সুতো ভেঙে পড়ে গেছি।
তার বিল নাম্বার দুটো মাল আছে,
এনিওয়েজ, যা যা লাইভটা দেখছো একটু শেয়ার করে দিও, যা যা পেজটা নতুন আছে পেজটা ফলো করে দিও। আর তোমরা অলরেডি দেখতেই পাও যে আমি পিন কমেন্ট করে শোরুমের full address, phone number mention করা আছে। তো যে কোনো সময় যে কোনো কোয়ারিজের জন্য কন্ট্যাক্ট করতে পারো eight one six seven zero three two four seven four এই নাম্বারে, eight one six seven zero three two four seven four এই নাম্বারে, অথবা শোরুমে চলে আসতে পারো। বৃহস্পতিবার বাদ দিয়ে যে কোনো দিন সকাল নটা থেকে রাত্রি নটার মধ্যে শোরুম চলে আসতে পারো। বৃহস্পতিবার দিন পূর্ণ দিবস শোরুম বন্ধ। লাস্ট থার্সডেতেও শোরুমটা ওপেন করা হয়েছিল, কারণ আমাদের ধনিয়াখালী বাস স্ট্যান্ডে যে এক্সিবিশন কাউন্টারটা ছিল সেটা ওপেন ছিল সেই জন্য। কিন্তু এই বৃহস্পতিবার থেকে, এই বৃহস্পতিবার শোরুম বন্ধ, তো এই বৃহস্পতিবার থেকে শোরুম কিন্তু বন্ধ থাকবে সকাল থেকে রাত অবধি, রাত অবধি যেরকম নর্মাল ছুটির দিন হয় সেরকম। তো চলো আজকে বেশিক্ষণ সময় নষ্ট করবো না, আজকে একটু তাড়া আছে আমার, তাই জন্য একটু ছোট্ট করে লাইভ করবো। আর ছোট ছোট কিছু কাজ দেখাবো, একটু শাখা পলার কালেকশন দেখাবো, অনেকদিন শাখা পলা দেখানো হয় না সেই জন্য। আর কি আমি বলছিলাম, যা যা লাইভটা দেখছো একটু শেয়ার করে দেবে, শেয়ার করলে অবশ্যই শেয়ার ডান বলে করে কমেন্ট করবে। দেখো এখানে আমি এত করে শাখা পলা নিয়ে এসেছি, আরও ভেতরে কালেকশন রয়েছে। আমি তোমরা জানো সবাই যে আমি একটু অল্প অল্প করে কাজ দেখাতেই
একটাও নেই।
আমি একটু অল্প অল্প করে কাজ দেখাতেই ভালোবাসি বাসি। তো দেখাবো শাখা পলার কিছু কালেকশন। আর বারবারই বলছি যারা লাইভটা দেখছো শেয়ার করো, শেয়ার করলে অবশ্যই শেয়ার ডান বলে করে কমেন্ট করে দেবে, যাতে তোমাদের নামগুলো আমাদের খুঁজে পেতে সুবিধা হয় লাকি ড্রয়ের সময়। প্রত্যেক সপ্তাহে একদিন করে হয় লাকি ড্র। তো চলো আজকে খুব সুন্দর সুন্দর কিছু শাখার কালেকশন দেখাবো। এগুলো একদম বাজেট ফ্রেন্ডলি রয়েছে, হালকা ওজনের মধ্যে। এটা ওজন রয়েছে তিন গ্রাম পাঁচশো ষাট মিলি। দেখো দারুণ সুন্দর একটা কালেকশন রয়েছে, তিন গ্রাম পাঁচশো ষাট মিলি ওজন আছে। এগুলো তোমরা ডেলি ইউজ করতে পারবে। ফুল পাতের রয়েছে, এই যে শাখার ডিজাইনটা, মানে শাখাটা এরকম ডিজাইনে, আর পাতের দেখো সেলাইয়ের কাজটা কিন্তু ভীষণ সুন্দর করে করা আছে, একদম নিখুঁত কাজ রয়েছে। এখানে দেখতেই পাচ্ছ হলমার্কিং এর স্ট্যাম্পটাও করা আছে। তিন গ্রাম পাঁচশো ষাট মিলি ওজন আছে। একটু রাজকুমার দা প্রাইসটা বলো না, তিন গ্রাম পাঁচশো ষাট মিলি। ও তুমি আছো? শাখা শাখা
আমাকে দাও, আমাকে দাও ক্যামেরাটা, আমি খুঁজি দাও।
ওয়ান পয়েন্ট সেভেন্টিন
তিন গ্রাম পাঁচশো ষাট মিলি ওজন আছে। কাজটা দেখো দারুণ সুন্দর রয়েছে, ডিজাইনটা পছন্দ হলে বত্রিশ হাজার
টিনা, তোমাকে একটু হাতে করে নিয়ে সব করে দেখ।
বত্রিশ হাজার টাকাটার প্রাইস পড়বে। মজুরি, জিএসটি, শাখার দাম সমস্তটা ধরে বত্রিশ হাজার টাকা অ্যাপ্রক্সিমেটলি প্রাইস পড়বে। আজকে মানে সাতাশে জানুয়ারি বাইশ ক্যারেট গোল্ডের দশ গ্রামের দাম আছে সাতাত্তর হাজার টাকা। বাইশ ক্যারেট গোল্ডের দশ গ্রামের দাম আছে সাতাত্তর হাজার টাকা। দামটা কিন্তু একদম ঊর্ধ্বমুখী, এখন কমাকমির কোনো চান্সেস নেই। মজুরি কিন্তু কালকে অবধি অফার লাস্ট ছিল যে তিনশো নিরানব্বই টাকা, এখনও কোয়ারিজ আসছে যে তিনশো নিরানব্বই টাকা মেকিং চার্জে হবে কিনা। ভেরি সরি, আমি কিন্তু লাইভ করার টাইমে ডেলি মানে প্রত্যেক দিন বারবার একটাই কথা বলেছিলাম, এই অফারটা শুধুমাত্র টোয়েন্টি সিক্স জানুয়ারি অবধি ভ্যালিড। এখন কিন্তু এই অফারটা তোমরা আর পাবে না। এখন থেকে মজুরি কিন্তু হ্যাঁ
আবার নতুন অফার যেটা আসবে সেটা হবে। এখন ফোর নাইনটি
এখন থেকে মজুরি হয়ে যাচ্ছে আবারও চারশো নিরানব্বই টাকা। হ্যাঁ
মজুরিটা আর বলো না এখন।
মজুরি থাকছে চারশো নিরানব্বই টাকা। তো চলো, এই রয়েছে শাখার ডিজাইনটা। কাটিংটা কিন্তু মানে মানে কি আমি বলে এটাকে, সেলাইয়ের কাজটা কিন্তু ভীষণ সুন্দর করা, একদম নিখুঁত প্রমিনেন্ট কাজ রয়েছে। প্রত্যেকটা বাইশ বাই বাইশ ক্যারেট হলমার্ক গয়না, এইচইউআইডি কোড সমেত পেয়ে যাবে। এটার মজুরি, জিএসটি, শাখার দাম সমস্ত মিলে প্রাইস পড়বে বত্রিশ হাজার টাকা। আজকের গোল্ড রেট অনুযায়ী প্রাইস পড়বে বত্রিশ হাজার টাকা। পুরোটা পাতের রয়েছে, তোমরা চাইলে এগুলো ডেলি বেসিসে ইউজ করতে পারবে।
একসাথে একবার দেখিয়ে নাও একবার। একবার ওইটা ওইটা না, পাতেরগুলো
এই যে এতগুলো পাতের কালেকশন পেয়ে যাবে। এছাড়া আরো আছে, আমি জাস্ট কয়েকটা নিয়ে বসেছি। এগুলো এগুলো পুরো পাতের রয়েছে, ডিজাইনের শাখা আরো পেয়ে যাবে। আচ্ছা, এবার এটা দেখালাম, এবার এই কাজটা দেখো, আরো একটা কাজ দেখাচ্ছি, ভীষণ সুন্দর। এটারও ওজন রয়েছে আহ তিন গ্রাম পাঁচশো পঞ্চাশ মিলি, ওই বত্রিশ হাজার বা একত্রিশ হাজার নশো টাকার মতন প্রাইস পড়বে মজুরি, জিএসটি সমস্ত কিছু নিয়ে।
একটু দাঁড়া।
আহ একত্রিশ হাজার নশো কি বত্রিশ হাজার মতন প্রাইস চলে আসবে। ভীষণ সুন্দর কাজগুলো রয়েছে, সেলাইয়ের কাজটাও দেখো অসাধারণ কাজ করা রয়েছে, একদম নিখুঁত প্রমিনেন্ট, দারুণ শাইন দিচ্ছে, একদম চকচক করছে। এই ধরনের ওয়াও কালেকশনগুলো পারচেস করতে গেলে আসতেই হবে গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদনমোহনতলা, হাওড়া বর্ধমানে কর্ড লাইনে ট্রেন ধরে চলে আসতে পারবে তোমরা আমাদের শোরুমে, অথবা চুচুড়ো তারকেশ্বর রুটে যে কোনো বাস বা ট্রেকারেও চলে আসতে পারবে। এক ঘন্টা সোয়া এক ঘন্টার মতন অ্যাপ্রক্সিমেটলি টাইম লাগবে। আর কলকাতা থেকে আসতে চাইলেও চলে আসতে পারবে। আর যদি কোনো সমস্যার জন্য eight one six seven zero three two four seven four এই নাম্বারে তোমরা কল বা হোয়াটসঅ্যাপ করতে পারো। অনলাইন অর্ডার অ্যাভেলেবেল আছে, প্যান ওভার ইন্ডিয়াতে অনলাইন অর্ডার হয়ে যাবে। যে কোনো জায়গা থেকে তোমরা পারচেস করতে পারো, যে কোনো জায়গাতেই তোমরা একদম আর নিজের ঘরে বসে ডেলিভারি পেয়ে যাবে।
শাখার কোয়ালিটি একদম টপ ক্লাস।
যোগাযোগ সেই একই number eight one six seven zero three two four seven four. আর যারা শাখা মানে কেনো, যারা শাখা সম্বন্ধে জানো, তারা এই শাখাগুলো হাতে নিলেই বুঝতে পারবে। শাখাটার কোয়ালিটিটাও কিন্তু ভীষণ সুন্দর, মানে মানে একদম মজবুত একটা শাখা, শাখাটারও একটা আলাদা কিন্তু গ্লেজ রয়েছে। তো দেখো আমি যে শাখাটা পরেছি সেটা থেকে ওই শাখাটার গ্লেজ বেশি।
তো যাই হোক, চলো নেক্সট আরো একটা ডিজাইন দেখাচ্ছি। এই ডিজাইনগুলোই দেখো ভীষণ সুন্দর সুন্দর, তিন গ্রাম চারশো পঞ্চাশ মিলি ওজন আছে। যে কটা দেখাচ্ছি সব কটাই একত্রিশ থেকে বত্রিশ হাজারের মধ্যে প্রাইসের মধ্যে চলে আসবে।
ডেলি ইউজ করতে হবে।
একত্রিশ থেকে বত্রিশ হাজার প্রাইসের মধ্যে চলে আসবে। মজুরি, জিএসটি, শাখার দাম, সোনার দাম সমস্ত কিছু মিলে প্রাইস চলে আসবে thirty one to thirty two থাউজেন্ডের মধ্যে। এগুলো কিন্তু তোমরা ডেলি ইউজ করতে পারবে। তিন গ্রাম চারশো পঞ্চাশ মিলি ওজনের শাখাটা এই মুহূর্তে স্ক্রিনে দেখছো, এগুলো তোমরা ডেলি ইউজ করতে পারবে। Twenty four into seven hours use তোমরা করে ফেলতে পারবে এই শাখাগুলো। ভীষণ সুন্দর ইউনিক কালেকশনগুলো পারচেস করতে গেলে কিন্তু আসতেই হবে আমাদের গণপতি গোল্ড প্যালেস। প্রত্যেকটা গয়না বাইশ বাই বাইশ ক্যারেট হলমার্ক গয়না, এইচ ইউআইডি কোড সমেত তোমরা পেয়ে যাবে। প্রত্যেকটাই কিন্তু তোমরা হলমার্কিং এর স্ট্যাম্প পেয়ে যাবে। এইচ ইউআইডি কোড যেটা থাকে সেটা কিন্তু বিলে মেনশন করা থাকে, সেখান থেকে পেয়ে যাবে। আচ্ছা, অনেকেই আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স থেকে বলছি, অনেকেই এক্সিবিশন এসে জিজ্ঞেস করেছে দিদি আপনাদের মজুরি কত পার্সেন্ট? তো আমি তখন তাকে বলেছিলাম যে পার্সেন্টেজে মজুরি নেওয়া হয় না, যদি তোমরা পার্সেন্টেজ ধরো সেক্ষেত্রে বলতে হবে ফাইভ পার্সেন্ট মতন আমাদের মজুরি রয়েছে, ফাইভ বা ফাইভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট মতন। কিন্তু আমাদের মজুরিটা হচ্ছে টাকার অঙ্কে চারশো নিরানব্বই টাকা আমরা মজুরি নিয়ে আমাদের কোনো এতে আর কি পার্সেন্টেজে মজুরি আমরা নিই না। চারশো নিরানব্বই টাকা,
পেটু লাগিয়ে পেটু লাগিয়ে
চারশো নিরানব্বই টাকা আমাদের মজুরি।
কি দেবো?
পেন এইটা নাও,
এটা হাতে করে দিই, হাতে করে দিই।
চারশো নিরানব্বই টাকা প্রতি গ্রাম সোনার গয়নার মজুরি রয়েছে গ্রাম পিছু।
ফোনটা ফোন আমাকে আমাকে
তো আবারও বলছি, এত কম মজুরিতে জুয়েলারি পারচেস করতে গেলে চলে আসতেই হবে গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদনমোহনতলায়। চলো নেক্সট আরো একটা কালেকশন দেখাচ্ছি। এবার এইটা দেখো, এটার ওজন আছে দু গ্রাম পাঁচশো দশ মিলি। এটা একটু হালকাতে পেয়ে যাবে, দু গ্রাম পাঁচশো দশ মিলি ওজন আছে। পাতটা সামান্য, মানে আগের শাখাগুলো একটু চওড়া ছিল, এটা সামান্য একটু সরু। শাখার ডিজাইনটাও ডিফারেন্ট রয়েছে। আর কাজটা দেখো ভীষণ সুন্দর কাজটা করা। সত্যি বলছি আমি এগুলো দেখাচ্ছি তাই আমি বেশি বুঝতে পারছি, এত সুন্দর শাইন দিচ্ছে, এত সুন্দর প্রমিনেন্ট কাজগুলো, তোমরা একবার এসে হাতে ধরে না দেখলে এটা বুঝতে পারবে না। দু গ্রাম পাঁচশো দশ মিলি ওজন আছে। আর শাখাটার ডিজাইনটাও দেখো একটু অন্যরকম আছে, একটু শাখার ডিজাইনটাও দেখিয়ে দিও। শাখার ডিজাইনটাও একটু অন্যরকম আছে।
ইউনিক,
হ্যাঁ
আর ডিজাইনটাও ইউনিক,
হ্যাঁ, শাখার ডিজাইনটা একদম অন্য ধরনের আছে। তো এই ধরনের কাজগুলো কিন্তু তোমরা ডেইলি বেসিসে ইউজ করতে পারবে। এই ধরনের প্রচুর প্রচুর কালেকশন দেখে নিজের জুয়েলারি পছন্দ করে নিতে গেলে আসতেই হবে গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদনমোহনতলাতে। আর প্রত্যেকটা শাখার কোয়ালিটিও কিন্তু এক্সে বার্গার এক আছে।
কম মজুরি।
আর মানে মজুরিটা সব থেকে বড় যেটা সেটা হচ্ছে মজুরি। মজুরিটা তোমরা পেয়ে যাবে অনেক কমে। নিজের পছন্দের গয়না দেখে শুনে বেছে নিতে গেলে আসতে হবে গণপতি গোল্ড প্যালেস। তার মধ্যে যেটা স্পেশাল থাকছে সেটা হচ্ছে মেকিং চার্জ। গণপতি গোল্ড প্যালেসের মেকিং চার্জ কিন্তু গোটা ধনিয়াখালী চত্বরে সব থেকে কম রয়েছে। কাজে চলে আসতে হবে আমাদের শোরুম গণপতি গোল্ড প্যালেস। এখন অবধি আমরা ভালো রেসপন্স পেয়েছি এই ফেসবুকে ধরুন, অনেক মানুষ অনেক দূর থেকে এসছে।
আর বাকি যারা এখনো আসতে পারোনি তারা চলে আসো। আবারও বলে দিচ্ছি, অনলাইন অর্ডার করতে পারবে তোমরা। অনলাইন অর্ডারের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা যোগাযোগ করে ফেলতে পারো।
কোথায় আছিস?
আর
কেন বাড়ি যা, গিয়ে তোর মাকে জিজ্ঞেস কর কি কি আনতে হবে, এবার ফোন কর।
আর কি বলতে, সরি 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 কি একটা বলতে যাচ্ছিলাম ফট করে ভুলে গেলাম।
কোথায় আছিস? ও বড় মা ডেকেছে, গেছে।
ঠিক আছে, মনে পড়লে বলবো। হ্যাঁ, আমি না ভুলে গেছি কি বলতে যাচ্ছিলাম।
কত দিবে?
আচ্ছা, যেটা বলছিলাম, লাইভটা যারা দেখছো একটু শেয়ার করে দিও। শেয়ার করলে অবশ্যই শেয়ার ডান বলে কমেন্ট করো, যাতে আমাদের লাকি ড্রয়ের সময় তোমাদের নামগুলো আমাদের খুঁজে পেতে সুবিধা হয়।
এক লাখ নিয়ে বাড়ি তো প্রথমে দাদা আছে, তারপর পিসুদার কাছে, তারপর সুদকার কাছে, তারপর আমরা এক লাইনে সব এক লাইনে।
তাই সকলকে বলছি আর একটু সাথ দাও আমার লাইভটা আর একটু করে শেয়ার করো। পেজটায় যারা নতুন নতুন আছে পেজটা ফলো করে দিও, যাতে আমাদের নিত্য নতুন স্টকগুলো তোমরা দেখতে পারো। তোমাদের দরুন আরো চারজন মানুষ দেখতে পারে তোমাদের হাত ধরে। তাই জন্য বলছি বারবার যে লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করো, পেজটায় যারা নতুন আছে পেজটা ফলো করে দিও। আচ্ছা, লাস্ট যে, আচ্ছা এবার এই শাখাটা দেখে নাও, এটারও ওজন আছে তিন গ্রাম ছশো চল্লিশ মিলি। এটা বত্রিশ হাজার পাঁচশো মতন প্রাইস পড়বে অ্যাপ্রক্সিমেটলি।
তোর কি কি দিতে জিজ্ঞেস করবে।
উনিশ বিশ হবে, আমি বারবারই বলছি, মানে কনফার্ম প্রাইস আমি বলছি না, একটু সামান্য উনিশ বিশ হতে পারে।
ম্যাডামের আছে, ম্যাডাম দিয়ে হবে তো।
বত্রিশ হাজার ছশো চল্লিশ মিলি ওজন আছে। আরও একটা ইউনিক কালেকশন, এই ধরনের ইউনিক কালেকশনগুলো পারচেস করতে গেলে আসতেই হবে Ganapati Gold Palace, Dhaniakhali, Madan Mohantala.
hello,
Ganapati Gold Palace, Dhaniakhali, Madan Mohantala. Howrah বর্ধমানে কর্ড লাইনে ট্রেন ধরে চলে আসতে হবে আমাদের গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদন মোহনতলাতে।
আর কি
যারা যারা লাইভটা দেখছো শেয়ার করে দিও।
জরিয়া নিয়ে গেছে?
সবাই জানো যে কম মজুরি মানেই ধনিয়াখালীতে একমাত্র গণপতি গোল্ড প্যালেস।
হ্যাঁ,
কম মজুরিতে অথেন্টিক বাইশ বাই বাইশ ক্যারেট এইচ ইউআইডি কোড সমেত গোল্ড জুয়েলারি পারচেস করার একমাত্র ঠিকানা আমাদের গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদন মোহনতলা, হাওড়া বর্ধমানে কর্ড লাইনের ট্রেন ধরে তোমরা চলে আসতে পারবে।
না না, থেকে দশটা বাজছে, যেমন যাই চল
এবার দেখাবো একটু পলার কালেকশন। এই পলাটা দেখো, ওজন রয়েছে চার গ্রাম চারশো তিরিশ মিলি, চার গ্রাম চারশো তিরিশ মিলি ওজন রয়েছে।
হ্যাঁ
দারুণ একটা সুন্দর পলার ডিজাইন রয়েছে, বেশ চওড়াতে রয়েছে পলাটা, ময়ূর ডিজাইন রয়েছে, বেশ খানিকটা চওড়াতে রয়েছে। এই ডিজাইনগুলো নিজের পছন্দ মতো ডিজাইন পারচেস করতে গেলে আসতেই হবে Ganapati Gold Palace, Dhaniakhali, Madan Mohantala. Ganapati Gold Palace, Dhaniakhali, Madan Mohantala. পলা যদি তোমরা সাইজ চাও, আচ্ছা যে কটা জুয়েলারি দেখাচ্ছি সমস্ত কিন্তু তোমাদের সাইজের হয়ে যাবে, মানে এরকম নয় যে শাখা আমি যে সাইজগুলো দেখাচ্ছি সেই সাইজটা ছাড়া সাইজ হবে না, সাইজ তোমরা তোমাদের সাইজের পেয়ে যাবে। শাখা পলা সমস্ত কিছু কিন্তু তোমরা তোমাদের সাইজের পেয়ে যাবে, সেটা নিয়ে কোনো সমস্যা হবে না।
দেখছি রেসিপি দেখা বারো।
চলো পলার আরো একটা কালেকশন দেখাচ্ছি, এইটাও একটা পলার কালেকশন দেখো। এগুলো সব তোমরা ডেলি ইউজ করতে পারবে। এটারও ওজন রয়েছে চার গ্রাম পাঁচশো দশ মিলি, চার গ্রাম পাঁচশো দশ মিলি ওজন রয়েছে। প্রত্যেকটা জুয়েলারি কিন্তু দারুণ দারুণ কালেকশন।
এই কি হলো রে?
প্রত্যেকটা ডিজাইন কিন্তু দারুণ দারুণ কালেকশন রয়েছে। চার গ্রাম পাঁচশো দশ মিলি ওজন রয়েছে ডিজাইনগুলো। পছন্দ করলে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো অথবা শোরুমে চলে আসো গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদন মোহনতলায়। এবার একটা প্লেন পাতের পলা দেখাবো, ওজন রয়েছে তিন গ্রাম ছশো ষাট মিলি। তিন, হ্যাঁ, পাতার কাটিং পিসের কাজ রয়েছে, তিন গ্রাম ছশো দশ মিলি ওজন রয়েছে, পাতার কাটিং পিসের কাজ রয়েছে।
পাতার কাটিং, পাতার কাটিং পিস।
ভীষণ সুন্দর ইউনিক কালেকশনগুলো পারচেস করতে গেলে আসতেই হবে Ganapati Gold Palace, Dhaniakhali, Madanmohantala. Ganapati Gold Palace, Dhaniakhali, Madanmohantala. এছাড়া এত এত শাখা আমি এখানে নিয়ে এসেছি, এই সমস্ত কালেকশনগুলো তোমরা পছন্দ করে দেখে শুনে পারচেস করতে পারবে।
টমেটো পাতা।
এই শাখাগুলো রয়েছে, এর সাথে পলা, নেকলেস, চেন, আংটি, কানের, যেটা তোমরা চাইবে সেই সমস্তগুলো পেয়ে যাবে। আর বিয়ের কেনাকাটায় কিন্তু থাকছে আকর্ষণীয় ছাড়, তার সাথে গিফটও থাকছে। তাই যারা এখনো নিজের বিয়ে কেনাকাটা করে উঠতে পারেনি তারা চলে আসতে পারো আমাদের showroom Ganapati Gold Palace, Dhaniakhali, Madanmohantala, Howrah. বর্ধমানে কড লাইনে ট্রেন ধরে আসতে পারো বা চুচুড়ো তারকেশ্বরে যে কোনো বাস বা ট্রেকার ধরেও চলে আসতে পারো। অনলাইন অর্ডার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, যে কোনো সময় অনলাইন অর্ডার করতে পারো। যোগাযোগ eight one six seven zero three two four seven four এই number, eight one six seven zero three two four seven four এই নাম্বারে যোগাযোগ করে তোমরা অনলাইন অর্ডারও করে ফেলতে পারো। দেখি কতক্ষণ ধরে চলছে। আমি আর সেই মুখস্থ বলার মতো খালি লাইভটা করলাম না, আসলে আমার একটু শরীরটা ভালো নেই আজকে, তাই জন্য আমার মানে কোনো কথা বলতে ইচ্ছা করছে না যে লাইভটা করা হবে না, কালকেও লাইভ করা হয়নি, আজকেও হবে না, সেই জন্য লাইভটা করলাম না। আজকে সত্যি আমি লাইভ করতাম না। তারপরে কিছু আনুষঙ্গিক সমস্যাও আছে, যার জন্য আরো লাইভটা করা। দেখি কতক্ষণ লাইভ হয়েছে, পনেরো কুড়ি মিনিট হয়ে গেলে আজকে আমি লাইভটা বন্ধ করে দেবো। কতক্ষণ লাইভ হচ্ছে? কিন্তু দিদি আমি কি এমন আছো বৌদি? আমি ত্রিবন্তী। হ্যাঁ ত্রিবন্তী, ভালো আছি, ভালো আছি। আজকে একটু শরীরটা ভালো নেই। আচ্ছা চেইন দেখান, আহ কিরকম বাজেটের মধ্যে?
লাস্ট উইকেই চেঞ্জ হয়ে গেল।
চেন দেখিয়েছি আমি, কালকে একটা রিলস পোস্ট করেছি, ঠিক আছে? আমি সেই চেন আমি কটা দেখিয়ে দিচ্ছি। আপনি তো কোনো বাজেট বা ওজন কিছু মেনশন করেননি, শুধু চেন দেখতে চেয়েছেন। তো আমি কয়েকটা চেন আপনাকে দেখিয়ে দিচ্ছি, যদি কোনো ডিজাইন পছন্দ হয়, হালকা ভারী সেটা হয়ে যাবে। আপনি ডিজাইনটা পছন্দ হলে আমাকে স্ক্রিনশট নিয়ে জানাবেন, আমি আপনাকে চেনের মানে প্রাইস বা বাকি ডিটেলসগুলো শেয়ার করে দেবো। প্রথমে এইগুলো দেখাচ্ছি, একটু মোটার মধ্যে। এগুলো খুব মানে ভারী বা মানে খুব ওয়েটই নয়, কিন্তু দেখতে একটু মোটা।
এই দেখো, একটু ঘোরাবে নাকি?
একবারে একবারে ঘোরাও,
এই যে, হ্যাঁ,
ঘোরাও, ঘোরাও কেমন।
তোমার কি মুখ দেখা যায় না লোক সমাজে?
হুম।
আচ্ছা, এই চেনগুলো দেখতে পারেন, এগুলো মোটামুটি হালকা ভারী সমস্ত মিলিয়ে রয়েছে, স্ট্যান্ডার্ড লেন্থ রয়েছে। এতগুলো চেন দেখাচ্ছি। এছাড়া হালকার মধ্যে চাইলে আমি ক্যামেরাটা দিয়ে ঘোরাতে বলবো, দেখিয়ে দিচ্ছি। এখানে হালকার মধ্যে চাইলে এই সমস্ত চেনগুলো হালকার মধ্যে একটু সরু ডিজাইনের মধ্যে পেয়ে যাবে। আর চওড়া মোটাতে চাইলে এই ধরনের কালেকশনগুলো তোমরা পারচেস করতে পারো। চলো আমি এই চেনগুলো দেখিয়ে দিলাম। আর আজকে আর বেশি কালেকশন কিছু দেখাবো না, তার কারণটা হচ্ছে সত্যি বলতে আজকে আমার শরীরটা একটু খারাপ, মানে আমার একদম মানে চলছে না শরীরটা যে আমি লাইভটা আরও কন্টিনিউ করব। শুধুমাত্র দুদিন লাইভটা করা হয়নি তাই জন্য লাইভটা করা। তো যারা যারা আমার ডেইলি লাইভ দেখো তারা জানো এমনিও আমি খুব একটা বড় মানে লেন্থ লং লেন্থের লাইভ করি না, ছোটো ছোটো লাইভই করি। আর আর তার মধ্যে আজকে আমার শরীরটা ভালো নেই, সব মিলিয়ে মিশিয়ে আজকে লাইভটা এখানেই শেষ করবো। যারা যারা লাইভটা দেখছো একটু শেয়ার করো, সকলকে রিকোয়েস্ট রইলো লাইভটা শেয়ার করো। শেয়ার করলে অবশ্যই শেয়ার ডান বলে একটা করে কমেন্ট করবে, যাতে তোমাদের নামগুলো আমাদের লাকি ড্রয়ের সময় খুঁজে পেতে সুবিধা হয়। পেজটাই যারা যারা নতুন আছে পেজটা ফলো করে দিও, যে কোনো ডিটেলসের জন্য যে কোনো সময় তোমরা যোগাযোগ করতে পারো eight one six seven zero three two four seven four এই নাম্বারে। আর লাইভ শেয়ার করলে অবশ্যই শেয়ার ডান বলে কমেন্ট করবে। এখনকার জন্য লাইভটা শেষ করছি, দেখা হবে আবারও আগামীকাল আবারও নতুন কালেকশনের সাথে। আমি ডেলি লাইভ দেখ করি, ডেলি অল্প অল্প করে কিছু কালেকশন তোমাদের সাথে শেয়ার করি। তো আবারও আগামীকাল দেখা হবে নিত্য নতুন কালেকশনের সাথে। আজকের জন্য লাইভটা শেষ করি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।